আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি, এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। না, খুশি, সেই সেই কান্নাটা, সেই খুশির কান্নাটা আর একটু পরে হবে, যখন পুরোপুরি ফাইনাল হয় না, ওই ওই আমার জন্য দোয়া করবেন। Thank you.
অবশেষে নাসির উদ্দিনের করা মামলায় জামিন পেয়ে কাঁদতে কাঁদতে এবারে কি বলছে Pori moni, ভিউয়ার্স এই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় আত্মসমর্পণের পর জামিন পেয়েছেন চিত্রনায়িকা Pori moni। সোমবার সাতাশে জানুয়ারি ঢাকার senior judicial magistrate Mohammad Junaid তাকে জামিন দেন। সকাল দশটার পর ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আসেন Pori moni। তার পক্ষে অ্যাডভোকেট নীলাঞ্জনা রিফাত সুরভি জামিন চেয়ে আবেদন করেন। জামিন পাওয়ার পর সংবাদ মাধ্যমে কথা বলেন Pori moni। অভিনেত্রী বলেন, একদম শুরু থেকেই আইনের প্রতি আমার শ্রদ্ধা আর বিশ্বাস ছিল, আর সেই বিশ্বাস থেকেই এখানে আপনারা সবাই শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়েছেন, আমাকে নিয়ে আপনারা ভেবেছেন, সেটা দেখে নিজের কষ্ট ভুলে গেছি। অভিনেত্রী আরও বলেন, সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে এভাবে থাকার জন্য। আমি কাল থেকে আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের এই ভালোবাসার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমি আরও বলতে চাই যে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আর এই কারণেই একদম শেষ অবধি আমি বিশ্বাস রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি জিততে চাই। প্রসঙ্গত, মারধর ও হত্যার হুমকির অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় রবিবার ছাব্বিশে জানুয়ারি Pori moniর বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। এদিন Pori moniর আদালতে হাজির না থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করা হয়।